বর্তমানে আমি আছি সাদেক খান মার্কেটে। এটা হচ্ছে রায়বাজার সাদেক খান মার্কেট। অন্যান্য বাজারের তুলনায় এখানে বাজার মোটামুটি কিছু সস্তা হয়ে থাকে।
এই যে দেখেন পঁচিশ টাকা পিস।
এই যে এক বড় ভাই, ইনি ফুলকপি নিলেন মাত্র পঁচিশ টাকা পিস। অন্যান্য মার্কেটে যদি যাই আমি, এই ফুলকপি প্রায় চল্লিশ টাকা।
এই যে শুধু আপনাদের সাইজ দেখেন, পঁচিশ টাকা সাইজ,
এই যে দেখেন ফুলকপি অনেক ফ্রেশ,
একদম অথেন্টিক পিওর ফুলকপি।
যেটা বলতেছে ফুলকপি, এটা অন্যান্য যদি বাজারে যায় তাহলে এই ফুলকপির দাম মিনিমাম চল্লিশ টাকা পড়ে যায়, না হলেও চল্লিশ টাকা পঁয়তাল্লিশ টাকা পড়ে।
ল ল একটা লই দে বাবা, তো একটা লই দে।
যদি আপনাদের বিশ্বাস না হয় তাহলে আপনারা বাজার ঘাটতে পারেন। তবে এই মার্কেটে অন্যান্য দোকানেও আবার এর ফুলকপির দাম অনেক বেশি হতে পারে। বেশি হতে পারে কি কারণে, বিভিন্ন কোয়ালিটি অনুসারে দাম হয়ে থাকে। আমি আপনাদের আরো দু একটা দোকানে দেখানোর চেষ্টা করতেছি। এই যে দেখেন পাশে আরো এক দোকান আছে, এখানে ফুলকপি কিছুটা কম হওয়ার কথা, তার কারণে কিছু দাম কম হতে পারে। যে এখানে ফুলকপি বিক্রি হচ্ছে, এই যে অনেকে নিতেছে। এ ভাই ফুলকপি কত করে? এ ফুল কত করে ফুলকপি? বিশ টাকা পিস। এই যে দেখেন, আপনাদের কিছুক্ষণ আগে আমি বললাম যে দু একটা দোকান যাচাই করে আমাদের সবকিছু ক্রয় করা উচিত, কারণ অনেক দোকানে আবার এটা তিরিশ টাকা হতে পারে, অনেক দোকানে আবার চল্লিশ টাকা হতে পারে। এটা হচ্ছে কোয়ালিটির উপর নির্ভর করে। সেহেতু আপনাদের যারা ক্রয় করেন এখানে দুই একটা দোকান যাচাই করে তারপর পণ্য ক্রয় করবেন, যাতে সব ভালো পণ্যই পাওয়া যায়, খারাপ পণ্য সবকিছু সব ধরনের কোয়ালিটি পণ্য পাওয়া যায়। সেহেতু কিছুক্ষণ আগে দেখালাম আমি যে কতটা দাম চলতেছে, আমি আরো কিছুক্ষণ দেখালাম। এই যে এখানে আছে টমেটো। এবার টমেটো কত করে? টমেটো কত করে কেজি? এই যে এক আপু নিলেন মাত্র চল্লিশ টাকা কেজি, নিজের পছন্দ মতো হচ্ছে বেছে নেওয়া যায়। এখানে আরো এক প্রকার ফুলকপি রয়েছে, তবে কিছুটা সিট আকারে দেখা যাচ্ছে, এই যে আপনারা দেখতে পাচ্ছেন। এই যে অনেকে ক্রয় করলো এখানে। এবার ফুলকপি কত করে? জোড়া দশ টাকা। এই যে দেখতেছেন কিছুটা সমস্যা থাকার কারণে মাত্র দশ টাকা, সেহেতু বুঝতে পারতেছেন এখানে এই বাজারে বিভিন্ন, যেটা হচ্ছে পাইকারি বাজার, পাইকারি বাজার হওয়ার কারণে বিভিন্ন কোয়ালিটি পণ্য থাকে, ভালো মন্দ সবকিছু থাকে। সেহেতু যাদের যতটুকু প্রয়োজন ততটুকু নিতে পারেন। বর্তমান বাজারে হচ্ছে দেখেন এই যে বিভিন্ন কোয়ালিটির পণ্য থাকে। কিছুক্ষণ আগে আমি একটা ভালো কোয়ালিটির পণ্য দেখালাম সেখানে। ভাই বেগুন কত করে এখানে? বিশ টাকা কেজি। আর মূলা কত করে? মূলা বিশ টাকা। এই যে দেখেন মূলার দাম প্রায় ছটা মোটামুটি সব দোকানে সেম, কিন্তু এই কোয়ালিটির কারণে একটু বেগুনের দাম এখানে কম। সেহেতু যাদের সামর্থ্য বা কোনো কিছু প্রবলেম থাকে, ইকোনমিক্যাল প্রবলেম থাকে। আর এই বেগুনটা কত করে? এটা হচ্ছে তিরিশ টাকা। সেহেতু সব দোকান যাচাই করে আমাদের বাজার করা উচিত। সব দোকানেই দাম কম থাকে না, বেশিও থাকে, সবকিছুর দাম থাকে। এই যে মাত্র হচ্ছে চল্লিশ টাকা।
আশি টাকা
এ ভাই সিম কত করে?
চল্লিশ।
চল্লিশ টাকা। আর সকালের দিকে সিম কত ছিল?
সকালে পাইকারি বেচছি তিনশো টাকা, ষাট টাকা কেজি। সকালে পাইকারি বেচছি, হ্যাঁ ষাট টাকা কেজি বেচছি, চল্লিশ টাকা কেজি, হ্যাঁ চল্লিশ টাকা কেজি, এটা বেচছি তিরিশ টাকা কেজি, বেগুন বিশ টাকা কেজি খাই না।
তিনশো টাকা পাল্লা, মানে পাঁচ কেজি তিনশো টাকা, মানে ষাট টাকা কেজি। এই যে দেখতেছেন সবকিছুই বিক্রি হয়ে গেছে মোটামুটি, সেহেতু বুঝতে পারতেছেন যার যতটুকু প্রয়োজন তাহলে আপনারা অনেকে নিতে পারেন, অনেকে নিতে পারেন না, সেহেতু যার যতটুকু প্রয়োজন তা সে ততটুকু নিয়ে থাকে।
আপনি বেগুন দশ টাকা কেজি কয়।
এতে যদি কারো কোনো কিছু বলার থাকে বা জানার থাকে আমাকে জানাতে পারেন, আমি সবসময় সঠিক তথ্য দেওয়ার চেষ্টা করে থাকি। এই যে এখানে আর এক প্রকার ফুলকপি আছে, এই যে দেখতেছেন অনেকে ক্রয় করতেছে। এবার ফুলকপি কত করে? জোড়া বিশ টাকা, মাত্র বিশ টাকা এখানে এটা। এই যে দেখতেছেন কিছুক্ষণ আগে আমি দেখালাম যে জোড়া পঞ্চাশ টাকা ছিল, আর এখানে মাত্র বিশ টাকা। সেহেতু সব দোকান যাচাই করে আপনারা যদি বাজার করেন তবে ভালো মন্দ সবকিছু পাবেন এবং সুলভ মূল্যেই পাওয়া যায়। যাদের সেহেতু যাদের আপনার আপনাদের আশপাশে সাদেক খানের মার্কেটের আশপাশে বাসা, যেমন মোহাম্মদপুর, রায়বাজার, ধানমন্ডি, ফার্মগেট, এগুলোতে বাসা, তারা যদি রাতে বাজার করতে আসতে পারেন তাহলে আসতে পারেন, কারণ খুব সস্তা এবং সুলভ মূল্যে এখানে বাজার পাওয়া যায়। এই যদি ফুলকপি আমরা অন্যান্য বাজারে নিতে যাই, যেগুলো লোকাল মার্কেট, এই ফুলকপি আপনার তিরিশ টাকা বা চল্লিশ টাকার নিচে পাওয়া যায় না, সেহেতু বুঝতে পারতেছেন। যার যেমন সামর্থ্য যদি আসে আসতে পারেন তাহলে আসতে পারেন এখানে। এটা হচ্ছে সাদেক খান কৃষি মার্কেট। অন্যান্য মার্কেটের তুলনায় খুব সুলভ এবং কম মূল্যে ভালো মন্দ সবকিছুই কোয়ালিটির পণ্য পাওয়া যায়। আজকের মতো এখানে সমাপ্ত করতেছি, পরে আবার দেখা হবে। ভালো থাকেন, সুস্থ থাকেন।